যারা জামাত ইসলামের হেটার্স আছেন তারাও কিন্তু একটা জিনিস বিশ্বাস করেন যে আমানতদারির ক্ষেত্রে আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম এবং আমরা এনসিপিকে আপাতত ধরতে পারি, এই চারটা দলের নেতাদের মধ্যে ধরেন একদম প্রথম সারির না, কথার কথা যে শেখ হাসিনা বা খালেদা জিয়া ওনারা না, লোয়ার ক্লাসের মধ্যে সবচেয়ে বেশি বিশ্বস্ত কারা? জামাত ইসলাম। আমানতের খিয়ানতদারি খুব বেশি না করা দলটার মধ্যে কিন্তু জামাত ইসলাম আছে টাকা পয়সার দিক দিয়া বা অনেক দিক থেকেই এটা পজিটিভ অবস্থানে আছে। আপনি যতই হেটার্স হন এটা কিন্তু স্বীকার করতে হবে। কিন্তু আজকে আমরা এমন এক ব্যক্তিকে নিয়ে কথা বলছি যার খবর শুনে শেখ হাসিনা, বেগম খালেদা জিয়া তারাও নিশ্চয়ই হাসছেন শিবির নেতার, মানে সাবেক শিবির নেতার এক কর্মকাণ্ডে। আমি মনে হয় এই প্রথম টাইপের নিউজ করছি, এর আগে আমার এত বড় নিউজ স্ক্যান্ডাল আর আমার চোখে পড়ে নাই। বগুড়ায় ইসলামী ছাত্র শিবিরের একজন সাবেক নেতা আমিরুজ্জামান পিন্টু, তার বিরুদ্ধে জামাত ইসলামের পাঁচ হাজার নেতাকর্মীর প্রায় দুইশো কোটি টাকা হাতিয়ে লাপাত্তা হওয়ার অভিযোগ উঠেছে। রেইনবো মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি, মানে জামাতের বিভিন্ন প্রতিষ্ঠানগুলো তৈরি হয় বিভিন্ন ইসলামিক নাম দিয়া, বাট তার নামটার মধ্যে একটু আলাদা, নামটার মধ্যে একটু আলাদা আছে। এই প্রতিষ্ঠান খুলে শরিয়া ভিত্তিক অধিক মুনাফা, এগুলো আবার ধরেন জামাতের যতগুলা প্রতিষ্ঠান আছে এরকম ইসলামিক শব্দ যোগ দেয় যেন সাধারণ মানুষ এগুলাতে বিশ্বাস করে। তো বিভিন্ন জায়গায় তারা করছে, ইসলামী ব্যাংক থেকে শুরু করে সব জায়গায় আমানতদারি ঠিক আছে, কিন্তু এইখানে এসে এই পিন্টুর প্রতিষ্ঠানে এই শরিয়া ভিত্তিক অধিক মুনাফা দেওয়ার প্রলোভনে এখানে হিউজ পরিমাণ মানুষ তারা ইনভেস্টমেন্ট করেন। ভুক্তভোগীরা যখন টোটাল টাকাটা এখানে জমা করেছে, এরপরেই চট করে উধাও হয়ে গেছে এই পিন্টু। তবে একদিনে তিনি এত টাকা গ্রাহকদের কাছ থেকে নেননি। অভিযোগ বলছে, বগুড়া শহরের মালগ্রাম মধ্যপাড়া খন্দকারপাড়া ডাক্তার আবু জাফরের ছেলে ইসলামী ছাত্র শিবিরের সাবেক নেতা পিন্টু ফার ইস্ট ইসলামী ইন্স্যুরেন্সে চাকরি করতেন। প্রায় এক যুগ আগে বগুড়া শহরের গালাপট্টিতে রেইনবো মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি নামক একটা প্রতিষ্ঠান খোলেন। এছাড়া রেইনবো হোমস, রেইনবো কৃষি উন্নয়ন সংস্থা ও শহরের কলোনি এলাকায় রেইনবো হাসপাতালও চালু করেন। বিদেশ ফেরত রেমিটেন্স যোদ্ধা, অবসরপ্রাপ্ত সরকারি চাকরিজীবী, বিশেষ করে জামাত ইসলামের নেতাকর্মীদের তিনি উদ্বুদ্ধ করেন। পিন্টু সাবেক শিবির নেতা হওয়ায় জামাত ইসলামের নেতাকর্মীরা বিশ্বাস করে তার প্রতিষ্ঠানে তারা টাকা আমানত রাখেন। বগুড়া সরকারি আজিজুল হক কলেজের অবসরপ্রাপ্ত সহযোগী অধ্যাপক ফজলুর রহমান বলছেন, চাকরি থেকে অবসরের পর তার মতন অনেকেই শরিয়া ভিত্তিক অধিক মুনাফা লাভের আশায় এই প্রতিষ্ঠানে তারা টাকা বিনিয়োগ রেখেছিল।
প্রায় বারো বছর যাবৎ মানুষের এই বিশ্বাসকে কাজে লাগিয়ে তিনি আপনার গেল কয়েকদিন আগে বাইশে মে হঠাৎ করে তার প্রতিষ্ঠানে তালা ঝুলানো আপনার তার যারা গ্রাহকরা আছে তারা দেখতে পায়। তো এরপর দুই জুন আনুষ্ঠানিকভাবে যারা এখানে মূল গ্রাহক আছেন সেখানে তারা তার বাড়িতে তার বিভিন্ন প্রতিষ্ঠানে যায়, সেখানে গিয়েও তারা তালা দেখতে পায়। এরপর বিষয়টি নিয়ে জনগণ একত্রিত হয় এবং এ প্রসঙ্গে শহর জামাত ইসলামের আমির তার কাছেও জানানো হয়েছে। তবে তিনি বলছেন তার সঙ্গে জামাতের কোনো সম্পর্ক নেই পিন্টুর সঙ্গে। তবে নব্বই দশকে তিনি ছাত্র শিবিরের কর্মী ছিলেন, শিবির থেকে যাওয়ার পর আর তিনি কোনো রাজনীতি করেননি। এখন এই যে অবস্থা, তার মানে প্রত্যেক দলেই এরকম দুই চারটা আছে, প্রত্যেক দলে আছে। এখন এই মুহূর্তে নিউজটা এই কারণে ভাইরাল যে যখন জামাত একটা জনসমর্থন তৈরি করছে, জামাত একটা আস্থা বিশ্বাসের জায়গা তৈরি করার চেষ্টা করছে, জামাত যখন বলছে যে জামাত ক্ষমতায় আসলে দেশে লুটপাট হবে না, মানুষ এদিকে যেন বিশ্বাস করে, এর মাঝখানে সাবেক এই ছাত্র শিবির নেতার এই ধরনের কর্মকাণ্ডে কিছুটা প্রভাব তো ফেলছে। তবে যেহেতু সে কোনো পদ পদবিতে নাই, দলটির সাথে অন্য কোনো জায়গায় সম্পৃক্ততা নাই, এটার দায়ভার দলের না, এমনটাই দলের পক্ষ থেকে বলা হয়েছে।